প্রশ্ন_বিচিত্রা 146 পাতা second_unit test-এর 11 নম্বর সেটের 4 নম্বর অঙ্কটা, x by y minus y by এক্সের উৎপাদক 1 plus y by x হলে অপরটি কত? তার আগে একটা অঙ্ক আছে, এক্স কিউব মাইনাস 8 সমান এক্স মাইনাস 2 ডট ফাঁকা ঘর। এটার সাহায্যে আমি এটা বোঝাবো। এক্স কিউব মাইনাস 8 এটাকে ভাঙলে কি হয়? X minus 2 into x square plus 2x plus কত? 4। তার মানে এক্স কিউব মাইনাস 8 এর একটা উৎপাদক এক্স মাইনাস 2 হলে অপরটা হবে এইটা, ঠিক না ভুল? ঠিক তো? তাহলে অঙ্ক যদি এর সঙ্গে তুলনা করি, এটার মধ্যে ভাবি, তাহলে x by y minus y by x এর একটা উৎপাদক দিয়েছে 1 প্লাস ওয়াই বাই এক্স, বুঝতে পারলে? আর ধরি অপর উৎপাদক কত? তাহলে ধরি অপর উৎপাদক হচ্ছে এ, অপর উৎপাদক কত? এ। তাহলে অ্যাকচুয়ালি এই দুটো গুণ করলে এটা পাওয়া যায়, তার মানে এই দুটো গুণ করলে এটা পাওয়া যাবে। তাহলে এই দুটো কি করবো আমি? গুণ করবো কি? গুণ করবো না, কি করব? এটাকে আমি এ এ রেখে দেবো, এটাকে লসাগু করবো। লসাগু করতে হয় এক্স, আর এটা কত হয় বলো? Plus Y. আচ্ছা, এটা কত লসাগু হয়?
X Y.
X Y. এটা কত হবে পরে?
X square.
X square minus এটা ভেঙে দাও, x plus y into x minus y by কত?
Y square. X Y.
X Y. তাহলে এ সমান কত হবে? এটা কি আকারে হবে? এদিকে ভাগ হবে, এদিকে ভাগ হলে এদিকে কি হয়? গুণ হলে কি হয়?
উল্টে যায়।
উল্টে যায়। উল্টে গেলে ওপরে কত হবে? এক্স, নিচে কত হবে?
X Y.
X plus Y. বোঝা গেল? তাহলে x plus y x plus কেটে গেল, এক্স এক্স কেটে গেল, হলো কত বলো? এ সমান কত হলো বলো?
X
x minus y by কত? এবার বিচ্ছেদ নিয়ম লাগাও, তাহলে x by y minus y by y।
X by Y.
তাহলে এবার কাটাকাটি করো, কত হয় বলো? বাই ওয়াই। তাহলে এ সমান কত? 1 minus, sorry, x by y minus 1। তাহলে অপর উৎপাদক কত হলো? অপর উৎপাদক হলো এক্স বাই ওয়াই মাইনাস কত? ওয়ান। বুঝতে পারলে? ক্লিয়ার হয়েছে আমার কাছে? খুব ভালো অঙ্কটা। 10 নম্বর সেটের একের দাগের 4 নম্বর অঙ্কটা। অঙ্ক আছে কি? X by x minus y plus y by y minus কত? এক্স। তাহলে কি করবে? এখান থেকে এই লসাগু করবো, যেহেতু এই তলায় হর দুটোকে সমান করবো। হর দুটো সমান করার জন্য কি করতে হবে এখানে?
Minus common.
তাহলে এখান থেকে যা ছিল তাই লিখলাম, আর এখান থেকে মাইনাস কমন নিলাম। মাইনাস যদি কমন নিই, নিচে কত হয় বলো?
X minus Y, আর উপরে কত ওয়াই থাকলো? ওয়াই থাকলো। লসাগু কত হলো? তাহলে উপরে কত হয়? X minus Y. এবার কেটে গেলে কত অ্যান্সার হলো? এক। অঙ্ক শেষ। অঙ্ক হচ্ছে সেট 12-র একের দাগের 4 নম্বর অঙ্ক, second_unit test-এর। অঙ্ক হচ্ছে আছে A by B minus B by A উৎপাদক, তাই না? উৎপাদক হলে লসাগু কত হবে? A B. এটা কত হয়? A square minus B square. এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে ভাঙো, A plus B into A minus B by A B. তাহলে এখানে যদি আমি করি উৎপাদক দুটো এরকম হতে পারে, A plus B by A into A minus B by B, লিখতে পারি এইভাবে। তাহলে একই মানে বোঝায়। তাহলে উৎপাদক দুটো কি কি দাঁড়ালো? একটা এটা, একটা এইটা। এবার এটাকে বিচ্ছেদন লাগাও, বিচ্ছেদন লাগালে কি হয় বলো? এ বাই এ প্লাস কি B by A into A by B minus B by B. কেটে দাও, কেটে দাও, কেটে দিলে কত হবে? ওয়ান প্লাস কত? বি বাই এ, আর কত হয় বলো? এ বাই বি মাইনাস কত? ওয়ান। অঙ্ক জানতে চেয়েছে এইটুকু? অঙ্ক জানতে চেয়েছে উৎপাদক দুটো সমষ্টি। তাহলে উৎপাদক সমষ্টি কত হয় বলো? One by B plus A plus A by B minus one. কেটে দাও, প্লাস ওয়ান মাইনাস ওয়ান কেটে দিলে কত হবে? বি বাই এ প্লাস কত? এ বাই বি। বা এটা না লিখে তুমি এরকম লিখতে পারো, এ বি লসাগু করলে B square plus A square. তাহলে উৎপাদক সমষ্টি কত হলো? B square plus A square by কত? এ বি। বুঝা গেছে? 18 নম্বর সেটে একটা অঙ্ক আছে, এ সমান বি এর 40% হলে বি সমান এ এর শতকরা কত? এটা আছে। তাহলে এ সমান লিখবো কি? বি ইন্টু 40 বাই কত? 100, শূন্য শূন্য কেটে দাও, 2 বাই 5। তাহলে কত হলো? এ সমান 2b/5। এবার অঙ্ক কি জানতে চেয়েছে? বি সমান এ এর শতকরা। তাহলে এখান থেকে বি এর মান বের করতে হবে। তাহলে 2b সমান কত হয়? 5 এ। যেহেতু বলেছে বি এর শতকরা, তাই বি এর মানটা বের করো। বি সমান কত হয় বলো?
5a by
5a/2। আবার শতকরা আনতে হবে, ইন্টু কত?
100%।
100%। বুঝতে পারলে? এবার কাটাকাটি করো, 50। তাহলে বি সমান কত হলো? তাহলে 250% অফ এ। তাহলে এর কত পার্সেন্ট হবে?
250%।
এর 250%। বুঝতে পারলে? 18 নম্বর সেটের 4 নম্বর অঙ্কটা, এক্স ওয়াই এর গসাগু 1, লসাগু কত? আমরা ছোটবেলা থেকে পড়েছি গসাগু 1 যখন কখন হয়? যদি পরস্পর মৌলিক সংখ্যা হয় বা মৌলিক সংখ্যা হয়। যেমন তার মানে 2 আর 3-এর গসাগু কত? 1। 2 আর 3-এর গসাগু যদি 1 হয়, লসাগু কত হয়? 6 হয়। কি করে পেলাম? গুণ করে। তাহলে এখানে এক্স ওয়াই গুণ করলে কত হবে? X Y. 19 নম্বর সেটের একের দাগে 3-এর অঙ্কটা গসাগু কত?
এক। কারণ হচ্ছে এখানে এক্স ওয়াই জেড আলাদা আলাদা সংখ্যা, তা আলাদা আলাদা সংখ্যা যদি হয় তাহলে গসাগু কত হবে? ওয়ান। মনে থাকবে? 19-এর দাগে পাঁচের অঙ্কটা পেরেছো?
বলছি বল।
19 সেটের একের দাগের 5 নম্বর অঙ্কটা, x minus a x minus b x square minus five x plus six হলে এ বি এর মান কত? আছে কি x minus a into x minus b সমান x square minus five x plus কত? সিক্স। তাহলে এই ধরনের অঙ্ক থাকলে কি করবে? আগের দিনকে যেটা শিখেছিলাম এদিকে ভাঙা যাচ্ছিল না, কিন্তু এখানে মিডিলটা ফ্যাক্টর করা যাচ্ছে, তাই আমি এখানে মিডিলটা ফ্যাক্টর করে নেবো। পাগলের মতো এই দুটো গুণ করবো না। কেন করবো না? আগের দিনের সাথে পার্থক্য হচ্ছে আগের দিনে এখানে একটা আননোন রাশি ছিল, এদিকে একটা আননোন রাশি ছিল, তার জন্য গুণ করেছিলাম। আর এখানে দুদিকেই আননোন রাশি আছে, এইদিকে এদিকে কোনো ফ্যাক্টর করা যাবে, তাই ফ্যাক্টর করা যদি যায় ফ্যাক্টর করে নেবো, তাহলে অঙ্ক সহজ হবে। তাহলে এখানে কি লিখবো? X minus a into x minus b লিখলাম। তাহলে এক্স স্কোয়ার মাইনাস 6 আনতে হবে কি করে, যোগ না বিয়োগ করে?
যোগ।
3 প্লাস 2 লিখলাম, এক্স প্লাস 6 লিখলাম। তাহলে x square minus three x minus two x plus কত? 6। এক্স কমন নাও, x minus three minus two common নাও, x minus three, x minus three, x minus three common চলে গেল, থাকলো পরে কত? X minus two. তাহলে অতএব দেখো কম্পেয়ার করো, অতএব এ সমান কত? থ্রি, বি সমান কত? টু। অপশন মিলেছে? উল্টি দাও, নাহলে যদি না মেলে উল্টি দেবে। তাহলে এ সমান কত হতে পারে? টু হতে পারে, আর বি সমান কত হতে পারে? থ্রি হতে পারে, দুটোই হতে পারে। বুঝতে পারলে? 20 নম্বর সেটে সব অঙ্ক হয়েছে। সেটে পি প্লাস কিউ এর 40% সমান পি মাইনাস কিউ এর 80%। তাহলে কি লিখবে? পি প্লাস কিউ গুণিত 40 বাই কত? 100, পি মাইনাস কিউ গুণিত কত? 80 বাই কত?